কুন্তী। কুন্তী হলেন মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ প্রধান নারী চরিত্র। তিনি মথুরার যাদববংশীয় রাজা শূরসেনের কন্যা এবং হস্তিনাপুরের রাজা পাণ্ডুর স্ত্রী। কুন্তীর প্রথম পুত্র ছিলেন কর্ণ। এছাড়া যুধিষ্ঠির, ভীম, অর্জুনের জননী। কুন্তী ছিলেন একজন সাহসী, বুদ্ধিমতী ও স্নেহপূর্ণা নারী। চলুন আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কুরুরানীর কুন্তীর জীবন কাহিনী। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। কুন্তী ছিলেন যাদব শাসক শূরসেনের জৈবিক কন্যা। কুন্তী, যার জন্মগত নাম হল পৃথা। মূলত যাদব প্রধান শূরসেনের ঘরে জন্মগ্রহণকারী পৃথাকে তার নিঃসন্তান কাকা কুন্তিভোজ দত্তক নেন এবং পরবর্তীকালে তিনি কুন্তী নামকরণ করেন। সেই থেকেই তিনি কুন্তী নামে পরিচিত। তাকে দেবী সিদ্ধির অর্থাৎ পঞ্চসতীর এক সতীর পুনর্জন্ম বলে মনে করা হয়। তিনি ছিলেন কৃষ্ণের পিতা বাসুদেবের বোন। কৃষ্ণের প্রতি তার ছিল প্রচুর ভক্তি ও ভালোবাসা। ভগবত পুরাণে তার কাহিনী বর্ণিত রয়েছে। এখানে তিনি তার ভাই অর্থাৎ বাসুদেবের পুত্র কৃষ্ণের প্রতি ভক্তির যে দর্শন ব্যক্ত করেছেন তা ভক্তিযোগ নামে পরিচিত। এরপর কুন্তী যখন কুমারী ছিলেন তখন তার গৃহে দুর্বাসা মুনি অতিথি হয়ে এলে কুন্তী তাকে সেবা ও ভক্তির দ্বারা সন্তুষ্ট করেন। এতে খুশি হয়ে দুর্বাসা মুনি তাকে এক অদ্ভুত মন্ত্র বর দেন। মন্ত্রটা ছিল এমন, কুন্তী যদি এই মন্ত্র বলে কোনো দেবতাকে আহ্বান করেন তাহলে সেই দেবতা এসে কুন্তীকে পুত্র সন্তান দান করবেন। এমন বর পেয়ে কুন্তী মন্ত্রের কার্যক্ষমতা দেখার জন্য কৌতূহলী কুমারী অবস্থাতেই সূর্যদেবকে মন্ত্রের দ্বারা আহ্বান করে বসেন এবং ফলস্বরূপ সূর্যদেব তার সামনে প্রকট হয় এবং তার আশীর্বাদে এক পুত্র সন্তানের জন্ম হয়। শিশুটির শরীরে পবিত্র কবচ ও কুণ্ডল নিয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব তার নাম রাখে কর্ণ। দেবতাদের পঞ্চ ইন্দ্রিয় অত্যন্ত শক্তিশালী হওয়ায় তারা মিলন সঙ্গম ছাড়াই আশীর্বাদের মাধ্যমে সন্তান উৎপন্ন করতে সক্ষম। তবে অবিবাহিত অবস্থায় সন্তান লাভ করায় লোকলজ্জার ভয়ে কুন্তী তার পুত্রকে যমুনার জলে ভাসিয়ে দেন। এই পুত্রই মহাভারতের কর্ণ নামে পরিচিত। পরবর্তীতে কুন্তিভোজ কুন্তির জন্য স্বয়ংবর আয়োজন করলে কুন্তী পাণ্ডুর গলায় মালা পরান। বিবাহের কিছুদিনের মধ্যেই তার সাম্রাজ্য বিস্তারের জন্য ভীষ্মের প্রস্তাবে পাণ্ডু মাদ্রার রাজকন্যা মাদ্রীকে বিবাহ করেছিলেন। কুন্তী তার স্বামীর কর্মকাণ্ডে বিরক্ত হয়েছিলেন, কিন্তু অবশেষে তার সাথে পুনর্মিলন করেছিলেন এবং মাদ্রীর সাথে বোনের মতো আচরণ করতেন। একদিন পাণ্ডু মাদ্রী ও কুন্তীকে নিয়ে হিমালয়ের দক্ষিণে ভ্রমণে বেরিয়ে পড়েন। সেখানে এক মুনি, যার নাম কিন্দম, হরিণের রূপ ধরে তার স্ত্রী, যিনি হরিণীর রূপে ছিলেন, তার সাথে সঙ্গমরত ছিলেন। পাণ্ডু না বুঝে হরিণ হরিণী দুটোকে হত্যা করেন। মৃত্যুর আগে কিন্দম পাণ্ডুকে এক শাপ দেন যে পাণ্ডু যদি কোনো নারীর সাথে সঙ্গমে লিপ্ত হয় তবে তার মৃত্যু ঘটবে।
এই ঘটনার পর পাণ্ডু যেদিন কুন্তীর সাথে সন্তান লাভ করার ইচ্ছা প্রকাশ করেন, সেদিন কুন্তী দুর্বাসা মুনির বরের কথা বললে পাণ্ডু প্রথমে এক ধার্মিক রাজপুত্র লাভ করতে চান। তখন কুন্তী ধর্মদেবকে আহ্বান করলে তার আশীর্বাদে পাণ্ডুর ক্ষেত্রজ পুত্র ধর্মপুত্র যুধিষ্ঠিরের জন্ম হয়। এরপর পাণ্ডু এক বলশালী পুত্রলাভের ইচ্ছা করলে কুন্তী পবনদেবকে আহ্বান করলে এক পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম হয় ভীম। তারপর বীর দেবরাজ ইন্দ্রের আহ্বান করেন কুন্তী। এর ফলে ইন্দ্রের বরে ইন্দ্রের ন্যায় বীর অর্জুনের জন্ম হয়। সতীন মাদ্রী পুত্রলাভ করতে এই বিশেষ মন্ত্র কুন্তীর কাছ থেকে জেনে নেন। সপত্নী কুন্তী তিন পুত্রের জননী হওয়ায় স্বামীর প্রিয় বলে তিনি মনে করতেন। একসাথে দুই পুত্র লাভের জন্য তিনি বুদ্ধি করে পুত্রেষ্টি মন্ত্র দ্বারা একত্রে দুইজন সবিত পুত্র অশ্বিনী কুমার দ্বয়কে আহ্বান করেন। দুজনের বরের ফলে জন্ম হয় মাদ্রীর দুই পুত্রের, নকুল ও সহদেব। দেবতাদের বরে জন্ম নেওয়া পাণ্ডুর দুই স্ত্রীর পাঁচ পুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব পঞ্চপাণ্ডব নামে পরিচিত। কুন্তী মাদ্রীপুত্রদের বিশেষ যত্ন নিতেন, বিশেষ করে কনিষ্ঠ সহদেবের। মাদ্রী কুন্তীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বললেন, তুমি ধন্য, তোমার মতো আর কেউ নেই। তুমি আমার আলো, আমার পথপ্রদর্শক, সবচেয়ে সম্মানিত, গুণেও পবিত্র। একদিন পাণ্ডু তার অভিশাপ ভুলে গিয়ে তার স্ত্রী মাদ্রীকে আলিঙ্গন করার চেষ্টা করেন, কিন্তু কিন্দমের অভিশাপের ফলে তিনি মারা যান। স্বামীর মৃত্যুর জন্য অনুশোচনায় মাদ্রী স্বেচ্ছা মৃত্যু বরণ করেন। কুন্তী তার সন্তানদের নিয়ে বনে অসহায় অবস্থায় পড়ে থাকেন। পাণ্ডু ও মাদ্রীর মৃত্যুর পর কুন্তী পাঁচটি পাণ্ডব সন্তানকে হস্তিনাপুরে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। ধৃতরাষ্ট্রের পুত্ররা তাদের কখনোই পছন্দ করেননি। তাদের শৈশবে দুর্যোধন বিষ প্রয়োগ করে ভীমকে হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভীম সে যাত্রায় রক্ষা পেয়েছিলেন। এতে কুন্তী খুবই আহত হন, কিন্তু বিদুর তাকে সান্ত্বনা দিয়েছিলেন। পরে কুরু রাজপুত্রদের দ্রোণের অধীনে প্রশিক্ষণের জন্য পাঠানো হয়েছিল। রাজপুত্ররা তাদের প্রশিক্ষণ শেষ করার পর তারা হস্তিনাপুরে ফিরে আসেন। কিছু সময় পর দুর্যোধন এবং তার মামা শকুনি কুন্তীর সাথে পাণ্ডবদের জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করেন, যার জন্য তারা বার্নাবত নামক এক গ্রামে লাক্ষাগৃহ, অর্থাৎ যাতে আগুন লাগালে এক নিমেষে সব শেষ হয়ে যায় এমন উপকরণ দিয়ে প্রাসাদ তৈরি করেন এবং মামা শকুনির যুক্তিতে তাদের সেই গৃহে পাঠানো হয় এবং পুড়িয়ে মারার জন্য আগুনও লাগিয়ে দেওয়া হয়। তবে পাণ্ডবরা বিদুরের সাহায্যে একটি গোপন সুড়ঙ্গের মাধ্যমে লক্ষ্যের বাড়ি থেকে পালাতে সক্ষম হন। লাক্ষাগৃহ থেকে বেঁচে যাওয়ার পর কুন্তী এবং পঞ্চপাণ্ডবেরা হস্তিনাপুর ফিরে না গিয়ে একচক্র গ্রামে বাস করতেন।
তাদের অবস্থানকালে কুন্তী এবং পাণ্ডবেরা বকাসুর নামে এক রাক্ষসের কথা জানতে পারলেন, যে মানুষ খেয়ে ফেলে। গ্রামবাসীদের তাদের পরিবারের একজন সদস্য এবং খাবার বকাসুরের কাছে পাঠাতে হতো। এমন অবস্থা দেখে কুন্তী ভীমকে আদেশ দেন বকাসুরকে পরাজিত করার জন্য। কুন্তীর আদেশে ভীম বকাসুরকে বধ করেন। এরপর ভীম রাক্ষস হিড়িম্বকে হত্যা করেন এবং হিড়িম্বর বোন হিড়িম্বা তাকে বিবাহ করার জন্য অনুরোধ করেন। ভীম অনিচ্ছুক হন। হিড়িম্বা তখন মাতা কুন্তীকে রাজি করিয়ে বলেন যে একটি পুত্র সন্তান হলেই সে তাদের আর এখানে আটকে রাখবেন না। এরপর কুন্তীর নির্দেশে ভীম হিড়িম্বাকে বিবাহ করেন। কয়েক বছর পর হিড়িম্বা একটি পুত্র সন্তানের জন্ম দেয়। ভীম তার নাম রাখেন ঘটোৎকচ, যিনি পরে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেন।
হিড়িম্বার কথা মতো পাণ্ডবেরা এবার সেখান থেকে চলে যান। এরপর পাণ্ডবেরা পাঞ্চালে দ্রৌপদীর স্বয়ংবরে যোগ দিয়েছিলেন। অর্জুন দ্রৌপদীর হাত জয় করতে সক্ষম হন। এরপর দ্রৌপদীকে নিয়ে তারা তাদের কুঁড়ে ঘরে ফিরে আসে। তখন কুন্তী শিবের আরাধনা করছিলেন। পাণ্ডবেরা তার মাতা কুন্তীকে বলেন যে তারা কি ভিক্ষা করে এনেছেন তা দেখার জন্য। কিন্তু কুন্তী পিছন ফিরে না দেখেই যা ভিক্ষা করে এনেছেন তা পাঁচ ভাইয়ের মধ্যে ভাগ করে নেবার আদেশ দেন। এরপর কুন্তী পিছন ফিরে দেখেন এবং তার কথার তাৎপর্য বুঝতে পেরে হতবাক হয়ে যান। এই কথার তাৎপর্য দাঁড়ায় যে দ্রৌপদীকে তার পাঁচ পুত্রকেই বিবাহ করতে হবে। কুন্তী তার সন্তানদের একজন মহিলাকে ভিক্ষার মতো আচরণ করার জন্য তিরস্কার করেছিলেন। যাই হোক, দ্রৌপদী এটি তার ভাগ্য হিসাবে মেনে নিয়েছিলেন।
যখন কুন্তী পাণ্ডব এবং দ্রৌপদী সহ হস্তিনাপুরে ফিরে আসেন, তখন তারা যুধিষ্ঠির এবং দুর্যোধনের মধ্যে উত্তরাধিকার বিরোধ সহ অনেক সমস্যার মুখোমুখি হন। ভীষ্মের পরামর্শে পাণ্ডবদের শাসন করার জন্য একটি অনুর্বর ভূমি দেওয়া হয়, যা ইন্দ্রপ্রস্থ রূপান্তরিত হয়। যখন পাণ্ডবরা পাশা খেলায় রাজ্য হারান এবং 13 বছরের জন্য নির্বাসনে যেতে বাধ্য হন, তখন রাজা ধৃতরাষ্ট্র কুন্তীকে রাজধানীতে থাকতে বাধ্য করেন। তিনি রাজপ্রাসাদের চেয়ে বিদুরের বাড়িতে থাকতে বেশি পছন্দ করতেন।
যুদ্ধ ঘনিয়ে আসার সাথে সাথে কুন্তী কর্ণের সাথে দেখা করেন এবং তার সমস্ত সন্তানদের জীবিত রাখার জন্য মরিয়া হয়ে কর্ণকে দুর্যোধনের পক্ষ ছেড়ে পাণ্ডবদের সাথে যোগ দিতে বলেন। কর্ণ এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি তার বন্ধুত্বের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেননি। তবে তিনি কুন্তীকে প্রতিশ্রুতি দেন যে তিনি অর্জুন ছাড়া তার অন্য কোনো ভাইকে হত্যা করবেন না। এইভাবে মিত্রধর্ম এবং পুত্রধর্ম উভয়ে অনুসরণ করেন। তিনি আরও প্রতিশ্রুতি দেন যে যুদ্ধ শেষে তার পাঁচ পুত্র থাকবে, পঞ্চম পুত্র হবে অর্জুন অথবা কর্ণ নিজেই। সন্তানদের ভরণপোষণ করা সত্ত্বেও কুন্তী তার ভগ্নিপতি গান্ধারীর সাথে কৌরব শিবিরে থেকে যান। কর্ণের মৃত্যুর পর কুন্তী পাণ্ডবদের কাছে কর্ণের জন্মের রহস্য প্রকাশ করেন। শোকাহত যুধিষ্ঠির পৃথিবীর নারীদের অভিশাপ দেন যে তারা আর কোনো গোপন কথা গোপন রাখতে পারবেন না।
কুরুক্ষেত্রের যুদ্ধের পর কুন্তী 15 বছর ধরে তার পুত্রদের সাথে বসবাস করেছিলেন। যখন তিনি অনুভব করেছিলেন যে পৃথিবীতে তার কাজ শেষ হয়ে গেছে, তখন তিনি বিদুর, ধৃতরাষ্ট্র, সঞ্জয় এবং ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারীর সাথে তপস্যার জন্য গভীর অরণ্যে অবসর গ্রহণ করেন। বিচ্ছেদে গভীরভাবে প্রভাবিত পাণ্ডবেরা 6 বছর পর তাদের সাথে দেখা করেন। গান্ধারী এবং কুন্তীর অনুরোধে ব্যাস তার যৌগিক শক্তি ব্যবহার করে তাদের মৃত আত্মীয়দের আত্মাকে সংক্ষিপ্তভাবে দেখতে সক্ষম হন। এর কিছুক্ষণ পরেই একটি দাবানল ব্রণকে গ্রাস করে। ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং কুন্তী সেই দাবানলে পুড়ে মারা যান। স্বর্গ আরোহণ পর্বে উল্লেখ করা হয়েছে যে যুধিষ্ঠির বনের আগুনে মারা যাওয়া ব্যক্তিদের শেষকৃত্য করেন। তাদের মৃত্যুর পর
কুন্তী, ধৃতরাষ্ট্র ও গান্ধারীর আত্মা সম্পদ এবং তৃপ্তির সাথে সম্পর্কিত স্বর্গীয় রাজ্য কুবেরলোকে আহরণ করেন।
এই ছিল কুন্তীর জীবন কাহিনী। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন। নমস্কার।